ও বাবা, এ কি বড় বড় শাপলা এ! হ্যাঁ,
অনেক লম্বা লম্বা,
শাপলাগুলো হে, ও বাবা রে, এত বড় বড় শাপলা। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, আর সকালবেলা বলতে পান্তা খাওয়া হয়ে গেছে, নটার উপরে হয়ে গেছে। তো রান্না বান্না করতে যাব।
হ্যাঁ, সবার বাইশে মানুষের নিয়ে দাদা কাটিস কেন?
আর বাবা রাত্রেবেলা আটল পেতেছিল, তা আটল পাতার পরে যে কী মাছ পেলো দেখা হয়নি এখনও। বাবা বলছে যে খুব একটা পড়িনি, দুটো তিনটে কাঁকড়া পড়েছে আর চিংড়ি মাছ। তো যাই হোক, ওই চিংড়ি মাছটা কতটা পেয়েছে বা কাঁকড়াও দেখবো, এখন দেখিনি আমি এখনও। আর পুকুর থেকে একটু আগে দেখলাম যে মা শাপলা তুলে নিয়ে আসলো। আমাদের কাকার পুকুরে শাপলা হয়েছে প্রচুর, তো ওখান থেকে শাপলা তুলে নিয়ে এসেছে। তা বলছে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না হবে। আর শাপলা একটা নতুন তরকারি, আর পুকুরের শাপলা, মানে অন্য জায়গায় খালে বা ড্রেনে অন্য অন্য জায়গায় যে শাপলা হয় সেখানে না, পুকুরের সুন্দর পরিষ্কার শাপলা, মানে নিজেদের বাড়ির পুকুরের শাপলা। তো শাপলা দিয়ে মা বলছে যে রান্না হবে। তো শাপলাটা গল্প শুনে, রান্না হবে শুনে মানে খুব ভালো লাগছে যে আজকে একটা দুর্দান্ত খাওয়া হবে শাপলা। কারণ শাপলাটা সচরাচর খাওয়া হয় না, আর খুব টেস্টিও লাগে শাপলা। তো শাপলা কিভাবে রান্নাবান্না হবে তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে দেখবেন। তো চলো দেখি কি শাপলা আর চিংড়ি মাছ, কতটা চিংড়ি মাছ কাঁকড়া হয়ে দেখি। এই যে, ও বাবা, এ কি বড় বড় শাপলা এ! হ্যাঁ,
অনেক লম্বা লম্বা।
শাপলাগুলো হে, ও বাবা রে, এত বড় বড় শাপলা,
এ রাতে বাসন
এত লম্বা লম্বা শাপলা মা। ও বাবা, কি লম্বা লম্বা শাপলা এ
এ ডিমু ডিমু এ ডিমু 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 ডিমু।
শাপলাগুলো সব।
না।
এই যে
এটা
আমি শাপলা কতটা শাপলা দেখুন মা তুলে এনেছে শাপলা, কাকাদের পুকুর থেকে শাপলা তুলে এনেছে। বাবারে, কত লম্বা শাপলা দেখো।
এত লম্বা শাপলা, কলকাতার দিকে কিন্তু এরকম ছোট ছোট শাপলা।
আরে এগুলো অনেক পুকুরের তো ডিপ জলের, ওই জন্য লম্বা হয়ে গেছে।
হ্যাঁ ভালো লাগে না। কলকাতার দিকে যে শাপলাগুলো পাওয়া যায় সেই শাপলাগুলো এরকম ছোট ছোট শাপলা। আর এই পুকুরে আমাদের দেশি পুকুরের শাপলা, এইগুলো বাড়ির দেশি পুকুরের শাপলা। আর বাড়ির দেশি পুকুরের গভীর জলের শাপলা দেখুন কত লম্বা হয়। এইগুলো কিন্তু বাড়ির দেশি পুকুরের মানে গভীর জলের শাপলা, ওর জন্য এত এত লম্বা, আমার সমান লম্বা দেখো, তার থেকেও লম্বা। এই যে আমার থেকে, আমার ছাড়া লম্বা, আমি তো এরকম, আর আমার ছাড়া লম্বা দেখো এরকম। আমি আর আমি আর শাপলার সমান দেখো।
ও তোমার থেকে লম্বা, তুমি ঠিকঠাকভাবে ধরো।
হ্যাঁ এই দেখো, ও বাবা, মানুষ সমান একটা শাপলা লম্বা, কতটা শাপলা লম্বা। এই যে এত লম্বা হয় শাপলা,
আরে এই পুকুরটা ডিপ তো, এবার ওই নিচের থেকে তো ওরা শেকড়টা তো পাতবে, সেই লম্বা হতে হতে ওরা লম্বা মানে ওপরে উঠতে উঠতে লম্বা হয়ে গেছে।
ওই জন্য এগুলো বলে গভীর জলের, দেশি পুকুরের গভীর জলের শাপলা। দেশি পুকুর নাকি বাড়িতে ব্যবহৃত পুকুরের শাপলা এগুলো। তো হচ্ছে আর গভীর জল তো, গভীর জলের শাপলা মানে লম্বা হয়েছে ভালো, কি সুন্দর লম্বা শাপলা। এই এত লম্বা শাপলা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর আজকের এই তরকারিটাই যেন দুর্দান্ত একটা তরকারি। আর এখনো চিংড়ি মাছ কাঁকড়া যে কি পেয়েছে আমি এখনো দেখিনি। এই তো এখানেই তো গামলা চিংড়ি মাছ। হ্যাঁ এই যে দেখো বাবা, এই দেখো, দেখেছো এই যে কাঁকড়া, এই যে
অনেক বড় বড় তো কাঁকড়াগুলো।
হুম এই যে পাতি কাঁকড়া, এগুলো এইটা এগুলো বলে পাতি কাঁকড়া। এই যে পাতি কাঁকড়া, কি বড় কাঁকড়া। ও বাবা রে, কামড়াচ্ছে হাতে দেখো, ও বাবা, এই যে কাঁকড়া। আর এই কাঁকড়াটা, পাতি কাঁকড়াটা দেখো কত বড়। এই যে এই পাতি কাঁকড়াটা কত বড়। আজকে কিন্তু এই বাবা ড্রেনে আটল পাতে ছিল, আর ওই ড্রেন থেকে এই এই মাছগুলো পেয়েছে, চিংড়ি মাছ সব লাফাচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ আর কাঁকড়া পেয়েছে। তো আমি এগুলো কাটতে যাব, চিংড়ি মাছ আর কাঁকড়াগুলো এখন আমি বসে কাটবো। আর শাপলাটা চলো দেখি রান্নাঘরের দিকে যাই।
আর মাছ কাটার জন্য রেডি হয়ে গেছি। মাছ কাটা রেডি বলতে মাছ কাটতে বসে গেছি, চিংড়ি মাছ। আর জ্যান্ত চিংড়ি মাছ এত লাফাচ্ছে কাটতে পারছি না। জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ তো হজ্জাই।
হ্যাঁ, হরিণা চিংড়ি তো এইরকম।
হরিণা চিংড়ি, হ্যাঁ হরিণা চিংড়ি লাফায় খুব, তা ওই যে দেখেছো হরিণা চিংড়ি লাফায় খুব, ভীষণ ভীষণ লাফায় হরিণা চিংড়ি। হজ্জাই মাছ, হজ্জাই হরিণা চিংড়ি। এক আটলের মধ্যে হরিণা চিংড়ি, তারপরে হচ্ছে উম লাঠা মাছ, তারপরে কাঁকড়া, তারপরে মৌটি মাছ, পুঁটি মাছ। হ্যাঁ হ্যাঁ। আর বাবার পোলট্রির চাষ, আর বাবার কাছে আজকে এসেছে লোকে মুরগি নিতে, মানে কাটে বিক্রি হবে বাড়ির থেকে। তা বাবা ওই সাইডে পোলট্রি কাটাকাটি করছে।
বাইরের পরিবেশটা পুরো অন্ধকার করে আছে।
আজ থেকে আবার খুব বর্ষা শুরু হয়ে গেছে।
আকাশে তো শুধু মেঘ, আর এই মেঘে শুধু জল।
হ্যাঁ, সকালে এক ফসলা বৃষ্টি হয়েই গেছে, এতক্ষণ হলো। সকালে বাসনপত্র মাজলাম পুরো ভিজে ভিজে, আর এক ঝুল বর্ষা হয়ে গেছে সকালে। এখন একটু হালকা থেমে আছে, কিন্তু চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে আছে, ঘোরতর অন্ধকার চারিদিকে। আর গ্রামের দিকে তো মানে গাছপালা ফাঁকা ফাঁকা, আর অন্ধকার হয়ে থাকলে যেন মানে সেই একরকম একটা দৃশ্য যেন। চিংড়ি মাছ আর কাঁকড়াগুলো নিয়ে বসেছিলাম কাটতে, তো এই যে বেশি নয় আজকে আর বেশি করিনি, তাই কাটা সব শেষ হয়ে গেছে। চিংড়ি মাছটা কাটা কমপ্লিট হলো, এবার শাপলাগুলো কাটবো, কেটে আর রান্না বসিয়ে দেবো। দুপুর হয়ে গেছে। এখনো পর্যন্ত উনুন গোবর দেওয়া হয়নি, উনুনে এখনো উনুনের ভেতরে এখনো ছাই, এগুলো আবার তুলতে হবে, তুলে তারপরে এই শাপলাগুলো কাটবো। মাছটা কাটা হয়ে গেছে, এগুলো ধুয়ে নিয়ে আসি।
শাপলা চিংড়ি মাছগুলো ধুয়ে আসলাম, এসে আর এবার শাপলা কাটতে বসলাম। শাপলা রান্না হবে আজকে। শাপলা রান্না হবে আর কি রান্না হবে, মাছ তো আর নেই। আজকে মাংস হয় বলে কালকে বাজারে থেকে এক পিস মাছ নিয়ে আইছি, আর আজকে মাংস হলো না, পূর্ণিমা। এই শাপলা দিয়ে আর চিংড়িটা দিয়ে হোক আগে, আর এখন আর একটা তরকারি কি হবে কি জানি। পুকুরের মধ্যে হয়ে আর আছে শাপলা, জোকের ভয়তে পুকুরে শাপলা তুলতে গিয়ে জোকের ভয়।
জমি নেই বলে জমি আমি তো ঠান্ডা করলাম না।
গ্রামের দিকে তো সেই এত মাঠে ঘাটে পুকুরে জোঁক, যে জোঁকের ভয়তে পুকুরে স্নান করতেও যাওয়া যাচ্ছে না, শাপলা তুলতেও যাওয়া যাচ্ছে না, শাক তুলতেও যাওয়া যাচ্ছে না, এত জোঁক। ছেলে তা ওরা ছেলে লোকের জোকের ভয় নেই বলছে, ছেলেকে জোকের ভয় থাকবে না, ও জলে পা লাবে না, জোঁক দেখিনি।
আমাদের সকাল উন্দার বেলায় তো ইয়ে তরকারি
আরে তখন তো জোঁকের আড্ডাখানা ছিল।
উন্দারা ঝুলে রয়ে যেত, নিয়ে ফিরে ঝুলে রয়ে যেত। আসল কথা সবাই
আর চারিদিকে অন্ধকার করে আসতেছে আবার, কি যে হবে কি জানি। আর অন্ধকার, শুধু বর্ষা আর বর্ষা, সারা দিন ভোর বর্ষা। কন্ট্রোল দিচ্ছে বাবা, যাওয়া না কন্ট্রোল ধরতে,
হুম।
মোটা বুড়ির সাথে দেওরালি বেলা।
মোটামুটি কন্ট্রোল ধরে বাড়ি এসছে। চিংড়ি মাছ আর ওই যে ফুলের নলটা আমি কাটেছি, নোল না নাল, তাই না মা? ওর নাম নাল।
না এটা নল বলতেছি কেন, নাল ফুল।
আমি আমি নাল ফুল, আর আমি বলছি নোল ফুল, নাল ফুল। তা নাল ফুলটা আমি কেটেছি, আর ওই কচুর ডাঁটা রান্না হবে আজকে, নাল ফুল রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। মার কাছে জিজ্ঞেস করছিলাম কি রান্না হবে, তা মা বলছে কচুর ডাঁটা রান্না হবে। তা মা বাগান থেকে কচুর ডাঁটা নিয়ে এসেছে। তা আমি নাল ফুল কেটেছি আর মা কচুর ডাঁটা কাটবে। তা মা কাটাও দেখি শুরু করে দিয়েছে কচুর ডাঁটা। কচুর ডাঁটা এই কাটতেছে, এই কচুর ডাঁটা বাগানের কচুর ডাঁটা, বাগানের নিয়ে মা।
হুম
হুম, কালো কচুর ডাঁটা এগুলো না?
হুম এগুলো খাতি মজা খুব,
হুম, এগুলো খাতি মজা খুব। মা বলছে এগুলো খেতে মজা খুব, আর সত্যিই মজা।
গায়ে রক্ত হয়, গায়ে রক্ত, এটা রক্ত শাক, কচু শাক, গায়ে রক্ত শাক।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাদের এটা কালো কচুর ডাঁটা, মাদের এই বাড়িতে সাইডে হয়েছে। তা এই ডাঁটা আর আজকের কিন্তু দুটো তরকারি খুব জমজমাট, দুটো তরকারি পুরো বিনা সারের তরকারি, আর খুব টেস্টও লাগে, কচু শাকও টেস্ট লাগে আর নালও টেস্ট লাগে, বলো মা।
হুম হুম সব বিনা সারে।
হ্যাঁ, সার দেওয়া হয়নি। আর কচু শাকও টেস্টে, আর নাল নাল দিয়ে আর ওই নাল দিয়ে আর এই যে দেখুন থালায়, হুম, এইতে থালায় এই যে এখানে এই মৌটি মাছগুলো দিয়ে নাল হবে, আর এই চিংড়ি মাছ কাঁকড়াগুলো দিয়ে কচু শাক হবে।
এটা কচুর ফুল বেরোচ্ছিল।
আর আজকের দুর্দান্ত দুটো তরকারি খুব মজা, মানে মজে যাবে দুটো তরকারি আজকে মজে যাবে, নালও মজে যাবে আর কচু শাকও মজে যাবে। দুটো তরকারি খুব সুন্দর। আর বাইরে পুরো বর্ষা হচ্ছে ঝমঝম করে, দু তিনটে দিন একটু ভালো দিয়েছিল, আর দু তিন দিন ভালো দেওয়ার পরে আবার শুরু হয়ে গেছে, চারিদিকে অন্ধকার আর অন্ধকার, আর বর্ষা হচ্ছে ঝমঝম করে। আর গ্রাম তো চারিদিকে এমনি গ্রাম একটু নিস্তব্ধতা, ঠান্ডা পরিবেশ, নিস্তব্ধ পরিবেশ, তার উপর বর্ষা মানে আরও নিস্তব্ধ পরিবেশ। চারিদিকটা দেখুন কত অন্ধকার, আর বর্ষা ঝমঝম করে বর্ষা হচ্ছে। মা কচু শাকটা কাটে, কাটুক, কেটে মার হাত, মা আবার কচু শাক আর নালটা আমি খুব একটা ভালো মানে পারি পারি কিন্তু মা নালটা রান্না অনেক দিন খাওয়া হয় না, তা দেখি মা নাল রান্না করছে কচু শাক, মা আবার একটু অন্য, আমার হাতে স্বাদ আলাদা, মার হাতের স্বাদ আলাদা, দুটো দুই রকম। তো আজকে মা দেখি কি করছে, নাল কেমন কিভাবে রান্না করছে। নাল রান্নাটা আমি জানি, কিন্তু মা মার মতো অত ভালো হয়তো জানি না। তা মা আজকে দেখি নালটা কিভাবে রান্না করে, আমিও দেখি আর আপনারাও দেখুন মায়ের হাতের নল রান্না, নাল রান্নাটা সেই আবার নল রান্না, নল রান্না, নাল রান্না, নাল ফুল।
হুম, নাইল ফুল।
আজকে।
এটা তুই করলে হাত দেখতেছি কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, কচু শাক আমার হাতে কালো হয়ে যাবে, লাল হয়ে যাবে। তা মা বলছে যে তোর কাটা লাগবে না, আমি কাটি, তোর হাতে লাল কালো হয়ে যাবে। তো ওই জন্য মা কাটছে। আর কচু শাকটা, কচু শাকগুলো খুব সুন্দর মোটা মোটা। আর মা রান্না করুক দেখি কচু শাক নাল। আজকে মায়ের রান্নাটা এই কদিনে আমি রান্না করেছি, তো টুকটাক করে আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে মা রান্নাটা কোনোদিন দেখানো হয়ে ওঠেনি এই কদিনে। তো মা আজকে নালটা কি করে রান্না করে আর কচু শাকটা, আজকে মায়ের রান্নাটা আপনারা আপনারা দেখুন কেমন লাগে আজকে। মা শাপলাটা কাটিয়ে, এই শাপলা তো আমি কেটে দিয়েছি, কচু শাকটা কাটিয়ে মা রান্না বসিয়ে দিয়েছে। এই যে এই চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার কড়াই রসুন দিয়ে দিচ্ছে আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছে। এটা কিন্তু শাপলা রান্না হবে, শাপলা রান্নার জন্য। শাপলা বলি, আবার নালও বলি, নাল ফুল আর শাপলা ফুল। শাপলা শাপলা রান্নার জন্য। আর ওই তেলে একটু ওই শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা। উনুনটা বর্ষা হচ্ছে এত যে উনুনটা বর্ষার জল পেয়ে সাইড দিয়ে ভেঙে হাঁটা দিচ্ছে নুনা লেগে। এবার শাপলাটা ওই তেলে শাপলাটা ঢেলে দিয়ে
এনে ঢাকা থালাটা দে, এই দেখ এই তো এইসব খোঁচা থাকলে দড়া ভানা হয় না।
কোয়েল ঢাকা থালাটা দে। শাপলা পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা তেলে দিয়েছে, দিয়ে একটু নাড়াচাড়া করে শাপলাটা মা ঢেলে দিয়েছে।
রাখ রাখ।
আর ওই শাপলার মধ্যে আমি কাটিছি, তা মা বলছে শাপলার মধ্যে একটু আঁশ আসছে, ওটা দিলে হলে নাকি দড়ি দড়ি হয়। তো শাপলাই কিন্তু শাপলা রাঁধতে গেলে শাপলার যে আঁশ আছে, নাল নাল ফুলের যে আঁশ, ওই আঁশগুলো পুরো সব সুন্দর করে ছাড়াতে হয়, তা না হলে ওই দড়ি দড়ি হয়ে যাবে, সুতো সুতো হবে, তখন কিন্তু খাওয়া যাবে না, ভালো লাগবে না খেতে। তো শাপলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে মা।
আর উনুনটা আজকে জ্বলছে খুব। শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন দেওয়ার পরে শাপলা ফেলে দিয়ে নাড়ে চাড়ে নিল খানিকক্ষণ নিয়ে, আর চিংড়ি মাছগুলো এবার এখন শাপলার মধ্যেই দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ যে কোনো তরকারিতে একবারে সবজি তরকারির সাথেই দিয়ে দিলে ভালো হয়, তরকারিটা আরও সুন্দর মজে। আসলে মাছ যেরকম তরকারি কষাই করার পরে জল ঢালার পরে তারপরে দেয়, আর চিংড়ি মাছ দেওয়ার নিয়মটা কিন্তু কষাইতে, কারণ চিংড়ি মাছ আর সবজি তরকারিটা একসাথে কষাই করলে আরও ভালো টেস্টি হয়। তো চিংড়ি মাছ দিয়ে দিয়ে এবার মা হলুদ দিয়ে দিচ্ছে তরকারিতে, আর একটু স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছে। ঢাকা তুলে নেবে। এবার একটু ঢেকে দেবে, ঢেকে একটু নাড়ে ছেড়ে আর ঢেকে দেবে জল, জলটা একটু মারার জন্য।
বেশি ঝাল দেবে না।
জলটা মরে গেলে তাহলে ভালো হবে। হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে তরকারিটা একটু নেড়ে চেড়ে আর ঢেকে দিতে হবে। তো সেই মতো মা ঢেকেও দিয়েছে। তরকারিটা ঢেকে দেওয়ার পরে ওখানে তরকারিটা ঢাকা আছে, একটু ভাপ হচ্ছে। আর এদিকে মা এই যে কচু শাকে বা শাপলায় বা ওই জিরে ভাজে আর গুঁড়ো করে দিলে ভালো টেস্ট আসে, ওই জন্য মা জিরেটা ভাজে নিয়ে আর শিলে এই যে দেখুন গুঁড়ো করে নিচ্ছে, তাই না মা?
হুম,
এই জিরের গুঁড়োটা এত সুন্দর সেন্ট হয়, সদ্য সদ্য বাটি আর গুঁড়ো জিরেটা ওই সব তরকারিতে মা ছড়িয়ে দেয় একটু, দিলে তরকারিটা খুব স্বাদ আসে। আর উনুনটা জ্বলছে খুব আজকে।
ভালো ছিল।
হুম,
গুঁড়ো আনতে হবে। এই বন্ধুটা ছোট তুঁসির বস্তা আছে না,
মা এবার ঢাকাটা উল্টে দিয়েছে, দিয়ে আর ওই নালগুলো এবার ভাজা ভাজা করে নেবে। এই যে নালটা এবারে এই ঢাকাটা উল্টে দিয়েছে, দিয়ে জলটা একটু মরে গেছে। এবারে হুম ওই আসলে মাছগুলো দিয়ে আর মা এবার ভাজা ভাজা করে আর লাবিয়ে নেবে। আর সে নালটা মার ভাজা হয়ে গেছে। এই যে
আচ্ছা সুন্দর লাগবে।
এই যে নালটা ভাজা হয়ে গেছে, এবার মা নালটা লাবিয়ে নিচ্ছে।
কি দিতে বলো দিকে মিতুরে এ বলতেছে যে এখন বুড়ো তুমি এখন এইটা নেশা যখন বাইরে বেরো,
নালটা ভাজা হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
এ খালি তো এসব বিনা সারের জিনিস,
আমি বলতে তুমি কোলে যখন নেতা আমার এই দেখতাম
জলে হয়, শরীর ঠান্ডা হয়।
বলতে যে বুড়ো যখন তুমি আমার কোলে নেছো তাহলে এখন না রাস্তায় বেরো।
কত সুন্দর তরকারি দেখো না,
হুম,
সুন্দর তরকারি খাওয়া না।
এবার কচু শাকটা বসাবা।
চিন্তা ভাবনাটা ভীষণ খারাপ।
হ্যাঁ, পরিষ্কার বস।
হ্যাঁ, সেটাই তো আমি বলতেছি যে চিন্তা ভাবনাটা ভীষণ খারাপ।
হুম, নাল রান্নাটা হয়ে গেছে, এবার কচুর শাকটা বসিয়ে দেবে।
হুম, একটুখানি নিয়ে চেয়ারে একটুখানি কোলে দে, কোয়েল কোলে দিয়েছে, তাই কোয়েলের কোলে ছিল বুঝতেছ, কোয়েল একটু কোলে দিয়েছে, তাই আমি একটু চেয়ারে বসে রয়েছি, হুম করে মরা মারি উঠতে নি মতো, এইবার কোনো মরা আর মারতেন না।
হুম, কে এটা এরকম দেখা। ওরে বাবা,
কীরকম এই দেখ দেখেছ এখন এবার হুম।
আর কচুর শাকটা রান্নার জন্য মা দেখছে আবার অন্যভাবে রান্না করছে। মা একটু কড়াই, খালি কড়াই কচুর শাকটা সব দিয়ে দিচ্ছে, দিয়ে একটু ভাবিয়ে নেবা।
এ ঢেলে তেল দিতে হবে। হুম, ভাজি নিয়ে ঝাল লবণ দিয়ে ঢেলে তেল দেবো,
হ্যাঁ, মা খালি কড়াই দিয়ে দিচ্ছে, দিয়ে আর ঝাল ওই ঢেলে নেবে।
একটু চিনি দেবো।
ভাবানো হয়ে যাওয়ার পরে কচু শাকগুলো সব দমে যাবে, যাওয়ার পরে আর লাবিয়ে নিয়ে এবার কড়াই পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আর ওই ওই ভাবানো কচু শাকগুলো ঢেলে চিংড়ি মাছ দিয়ে ওই নেড়ে চেড়ে আর লাবিয়ে নেবে। মা ওই ঢালে দিয়েছে কচু শাক, দিয়ে কচু শাকটাও একটু সেদ্ধ করে নিচ্ছে, ভাবিয়ে নিচ্ছে। মা রান্না কচু শাক আর নাল তো আগে রান্না করেছিল, আর কচু শাক পরে বসিয়েছিল। মা রান্না করে আর চলে গেছে, পরে আমি লাবিয়ে নিয়েছি কচু শাকটা। এই যে নাল আর এই কচু শাকের তরকারি, দুটো তরকারি আজকে খুব সুন্দর হয়েছে। এধারে নালও খুব সুন্দর হয়েছে, কচু শাকও দেখো এই যে কি সুন্দর দুটো তরকারি হয়েছে।
তো তরকারি তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে, চান্দান হবে, খাওয়া দাওয়া হবে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আর পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে। নমস্কার।